আহ, জীবনটা বড্ড অনিশ্চিত, তাই না? আমরা সবাই কত শত স্বপ্ন দেখি, কত প্ল্যান করি আগামীর জন্য, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ, আপনার নিজের হার্টটা কতটা সুরক্ষিত আছে? আপনার কি মনে হয় আপনার হার্ট সুস্থ আছে, নাকি মনের গভীরে একটা অস্বস্তি কাজ করে? চলুন আজ একটু খোলাখুলি কথা বলি আপনার হৃদয়ের স্বাস্থ্য নিয়ে। আপনার হার্ট সুস্থ আছে তো? হৃদরোগের ঝুঁকি পরীক্ষা করুন। হৃদরোগ প্রায়শই কোনো স্পষ্ট লক্ষণ ছাড়াই ধীরে ধীরে গুরুতর হয়ে ওঠে, অনেকটা নীরবে বাসা বাঁধার মতো। সময় মতো সচেতন হলে এড়ানো যায় অনেক বড় বিপদ। কেন আপনার ঝুঁকি পরীক্ষা করা জরুরি? নীরব ঘাতক। হৃদরোগ প্রায়শই কোনো স্পষ্ট লক্ষণ ছাড়াই ধীরে ধীরে গুরুতর হয়ে ওঠে। নিয়ন্ত্রণ আপনার হাতে। নিজের ঝুঁকি সম্পর্কে জানলে আপনি সচেতনভাবে আপনার জীবনযাপন পাল্টে ফেলতে পারবেন। ভবিষ্যতের জন্য প্রস্তুতি। আগাম ব্যবস্থা নিয়ে সুস্থ ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে পারবেন। নিজেকে কয়েকটি প্রশ্ন করুন আর জেনে নিন আপনার হৃদরোগের ঝুঁকি কতটা। আপনার পরিবারে কি হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসের ইতিহাস আছে? আপনি কি ধূমপান করেন বা করতেন? আপনার কি উচ্চ রক্তচাপ বা উচ্চ কোলেস্টেরলের সমস্যা আছে? আপনার কি ডায়াবেটিস আছে? আপনি কি অতিরিক্ত ওজনের সমস্যায় ভুগছেন? আপনার কি পর্যাপ্ত শারীরিক পরিশ্রম হয় না? আপনি কি প্রায়শই মানসিক চাপে থাকেন? আপনার খাদ্যাভ্যাস কি অস্বাস্থ্যকর, যেমন ফাস্ট ফুড, তৈলাক্ত খাবার বা অতিরিক্ত লবণ? যদি ওপরের প্রশ্নগুলোর মধ্যে একাধিকের উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনার হৃদরোগের ঝুঁকি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখনই সচেতন হন, সুস্থ থাকুন। প্রাথমিক লক্ষণগুলো চিনে নেওয়া এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো খুবই গুরুত্বপূর্ণ। আপনার হার্ট সুস্থ রাখার জন্য আজই পদক্ষেপ নিন। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন এবং সুস্থ জীবনযাপন শুরু করুন। আপনার প্রতিটি স্পন্দন মূল্যবান।